হ্যালো বন্ধুরা, আমরা নৌকা দিয়ে সবাই ঘুরতে যাচ্ছি। তো আপনাদের মাঝে এই সুন্দর প্রকৃতি তুলে ধরলাম। খুব এনজয় করেছিলাম আমরা। এখান থেকে আমরা নৌকা দিয়ে চা বাগান যাব। দেখুন কি অপূর্ব লাগছে দেখতে আশেপাশের পরিবেশটা। ফোনের থেকে সামনাসামনি এত সুন্দর লাগে এই জায়গাগুলো, অসম্ভব সুন্দর লাগে। আমার মেয়ে একটু আপনাদের একটু নাচ দেখাচ্ছে, খুব দুষ্টামি করে সারাক্ষণ। আমাদের অনেকটা সন্ধ্যা হয়ে গেছিল ওখানে যেতে যেতে। আশেপাশের পরিবেশ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। পানি ধরার চেষ্টা করছি, বাট ধরতে পারছি না। দেখুন কি সুন্দর, সৃষ্টিকর্তা কত সুন্দর করে এই পৃথিবী বানিয়েছে। দেখুন জেলেরা মাছ ধরছে। আসলে কর্ণফুলী নদীর মাছ খেতে অসম্ভব টেস্টি হয়। দেখুন সামনে পাহাড়। এই যে চা বাগানে চলে আসলাম আমরা। আমরা এখানে কিছুক্ষণ থেকে ছবি তুলে চলে এসেছিলাম, কারণ আমাদেরকে পরে জানানো হয়েছে উপর থেকে নাকি হাতি নেমেছে, তাই আমরা দ্রুত ওখান থেকে চলে আসি। কিন্তু যতটুকু সময় কাটিয়েছি খুব ভালো সময় কাটিয়েছি। এটা হচ্ছে ঝুম রেস্তোরাঁ, দেখুন কতটা সুন্দর। খরগোশগুলো এত কিউট লেগেছিল আমার ওখানে, কি সুন্দর চাবিয়ে চাবিয়ে খাবার খাচ্ছিল। ওখানেই ছিল খরগোশগুলো একটা খাঁচার ভিতরে। এখানে একটা পাশে বাচ্চাদের খেলার জন্য কিছুটা জায়গা আছে।
আমরা ওখান থেকে বেরিয়ে পাশে একটা রেস্টুরেন্টে আসি। দেখুন কতটা সুন্দর পরিবেশ। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে প্যারাডাইস। খাওয়া দাওয়ার পর ভিডিও করার কথা মনে হয়েছে। আপনাদের কার কার সাথে এমন হয় কমেন্টে জানাবেন। তো অনেকটা রাত।